রাধে রাধে। কারা কারা আছো কমেন্ট করো, জলদি জলদি করো, আমি বেশিক্ষণ থাকবো না, আগে বলে দিলাম। যারা যারা আছো কমেন্ট করো। জগন্নাথ, জগন্নাথ রাধে রাধে, কেমন আছো বলো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, রাধে রাধে। বলো, রাতের খাওয়া হয়ে গেছে? জগন্নাথ,
জগন্নাথ।
চুপ করে ঘুমাতে বলেছি গো।
আমার ভাই মাতাচ্ছে, আমার ভাই মাতাচ্ছে, আমার ভাই
বলো জগন্নাথ, রাতে কি খেয়েছো? গোর কি বলেছি? ঠিক করে শুতে বলেছি কিন্তু, চুপ করে ঠিক করে শুতে বলেছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, নাই তো কিন্তু টেবুল দাদাকে আমি এবার ডাকবো, বলে দিলাম কিন্তু, কেউ বাঁচাবে না। আচ্ছা বরুণ, হাই হ্যালো, রাধে রাধে। বরুণ কেমন আছো বলো? জগন্নাথ বলছে এই ডিনার করে এলাম, ডাল আর ডিম কি মজার ডিম ভাজা খাওয়া দাওয়া হলো, না মজার খাওয়া দাওয়া হলো। আচ্ছা, খুব ভালো কথা। মালিক কোথায়? মালিক শুয়ে পড়েছে। বরুণ, मालिक हर टाइम जल्दी जल्दी खा के सो जाता है। मालिक का काम ही तो ऐसा है, जल्दी जल्दी खाओ पियो और सो जाओ। ঠিক আছে, মালিকের তো এটাই কাজ, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে। বলছে কে এত ডিস্টার্ব করছে আপনাকে? আমার ছেলে গো।
বরুণ কি বলছে? মালিক শুয়ে গেছে বলছে। এই কি বলো? বরুণ বলছে কাকিমা আমি 5 দিন পরে আসবো মালিকের খোঁজ নিতে। 5 দিন পর নাকি
বরুণ ভাই, তোমার সাথে কথা বলবো না।
বলছে? আমি কি বলেছি? চুপ করে ভদ্রভাবে শুয়ে পড়ো। 5 দিন পর, তুমি তো একদিনও থাকতে পারবা না দিদির সঙ্গে কথা না বলে।
আমি কালকেই লাইভে আছি।
বলে আমি কালকেই লাইভে আসবো। বরুণ দিদি কালকেই লাইভে আসবে। আজকে রাত্রেবেলা তো দিদি এমনিতেও এলবিতে আসে না। ও তো টেপু খামচি দিয়ে নিয়ে যাবে, তুই যেভাবে শুরু করেছিস টেপু দেবে খামচি, তারপরে বুঝতে পারবি। আচ্ছা রাধে রাধে বলো, কেমন আছো সবাই কমেন্ট করো,
বরুণ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে?
সবাই একটা করে লাইক করে দাও। বলুন খাওয়া দাওয়া হয়েছে রাতে? বলুন রাতে খাওয়া হয়েছে? গোর আমি কথা বলতে না করেছি, ট্রেনে নিয়ে গেলে কিন্তু আমি বাঁচাবো না, আগে বলে দিলাম। চুপ করে থাকো বলে দিয়েছি। এই কথা বললে তো শোনে না। কাকিমা আজকে যে বান্ধবীকে খাওয়াচ্ছে 1 মাস ধরে খাবো না।
Mama, oh mama, oh mama,
ও কাকিমা আজকে যে বান্ধবীকে খাওয়াচ্ছে 1 মাস ধরে আর খাবো না।
মা, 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 আমার মোটা বলছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
কি বললাম?
হুম বলছে কাকিমা আজকে যে বান্ধবীকে খাওয়াচ্ছে, মানে খাওয়াচ্ছে 1 মাস ধরে খাওয়াচ্ছে, আর খাওয়াবো না। কাকিমা তোমাকে আর কাজ করতে হবে না। এই এখান থেকে উঠলে বলে দিলাম মাইকেল
মোটা বলিস না, আমার মোটা বলিস না।
মোটা বালিশ চুপ করে ভদ্রভাবে শুতে বলেছি, না তবে এবার মারবো। MD hello hi, Radhe Radhe বলো কেমন আছো? বলছে কাকিমা তোমাকে আর কাজ করতে হবে না, কেন মালিকটা এসে গেছে। বাবারে। বরুণ দিদি বলবে আমি কি কাজ করার জন্য এই বাড়িতে এসেছি? আমি যে চোখটা ঢাকতে বললাম।
এরা এখন আসবে না, বুঝেছো? যখন আমি চলে যাব শুতে তখন আসবে এরা। কাকিমা, আজকে যে বান্ধবী আমাকে খাওয়ার চেয়ে অনেক কিছু, বুঝলাম না। আমি বলেছি শুতে, তুই ফেললি কেন এটা? চোখ বন্ধ করো। কাকিমা, আজকে যে বান্ধবী আমাকে খাওয়ালো, আচ্ছা, খাওয়ার চেয়ে অনেক কিছু, বুঝলাম না তো। বরুণ, রাতে কি দিয়ে খেয়েছো সেটা বলো। এই, কথা বলতে না করেছি, ঘুমাও। বরুণ, কমেন্ট করো। এই যে কি হলো, বললাম যে ঘুমাতে। কাকিমা, তুমি যে দিদি যাওয়ার পর তুমি তো অনেক কিছু ভালো খেয়েছো, দিদিকে বলবে, বলবে না কিন্তু।
কি তোমরা ভালো মন্দ খেয়েছো?
দিদি দিদি হ্যাঁ, দিদি যাওয়ার পর তোমরা যে অনেক কিছু ভালো মন্দ খেয়েছো, দিদিকে কিন্তু বলবে না।
আমিও ভালো মন্দ খেয়েছি।
কাকিমা, কি রান্না খেয়েছো আজকে? আজকে করেছি পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, এগুলো করেছি, আর সয়াবিন করেছি, আর ছিল সঙ্গে ছিল ওই যে কি বলে ডাল আছে না, ডাল ভিজিয়ে বড়া করেছি।
আমি আসবো বলে সয়াবিন, আমি আসবো বলে সয়াবিন
আমি আবার সয়াবিনটা অত ভালো খাই না, তাই বড়া আর সব রকমের ভাজা দিয়ে ভাত খেয়েছি।
আরে বলো না, আমি আসবো।
না, ওই পরশুদিনও করেছিলাম। ওই ভাই, ছোট ভাই সোয়াবিনটা খেতে খুব ভালোবাসে, আবার তার মধ্যে কোয়েল আসবে আজকে, সোয়াবিন আবার ভালোবাসে, তাই করলাম। বলো, কমেন্ট করো।
পাঁপড় ভাজা ছিল।
গোর কিন্তু কথা বলে শুনছে না। গোর এবার আমি কিন্তু দিয়ে আসবো টেপু দাদার কাছে। টেপু দাদা জানিস তো, ধরে যে নিয়ে যাবে সেটা জানিস তো। মালিকটাকে এখন ঘুমাতে দাও, মালিকটাকে এখন ঘুমাতে দাও। কে মাসিমা বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসেছে। হুম হুম,
তোমাদের নজরে নজরে আমি খারাপ হয়ে গেছে।
মাসিদের বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসেছে। বললাম তো চুপ করে শুতে, টেপু দাদা আসবে।
তোমাদের ও মা, মা তোমাদের নজর নজরে আমি খারাপ হয়ে যাবো।
হ্যাঁ, হুম, আচ্ছা, ইসে বলছে, মালিক বলছে কি বরুণ ভাইয়ের নজরে আমি খারাপ হয়ে গেছি, কি অবস্থা।
আরো অনেকে আছে
আরো অনেকে আছে বরুণ ছাড়াও, এই কথা বলছে। আমি আজকে এইসব রান্না করেছি, মালিক তাকে এখনই ঘুমাতে দাও।
বলছে ঘুরছে ফিরছে খাচ্ছে।
আচ্ছা, কেন মাসির বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসেছে। বরুণ মাসির বাড়ি গেছে, ভালো মন্দ খাবে, খেয়ে এসেছে। কি হলো, চোখটা বন্ধ করো। এ টেপু, আমি ওইখান দিয়ে নিয়ে যা তোকে। চোখ বন্ধ কর, চোখে ঢুকে যাবে, তাড়াতাড়ি চোখ বন্ধ কর। হ্যাঁ চোখ বন্ধ কর, না তো চোখের মধ্যে এখান থেকে নিয়ে যাবে তাহলে। আমিও তো দিদির সাথে কথা বলবো না।
প্লিজ সরি,
একদম ঠিক বলছে, প্লিজ সরি।
ক্ষমা করে দাও।
ওই যে ডাকছে, ওই দেখ, দেখ ওই যে টেপু দাদার নাম ধরে, ওই দেখ, চোখ ডাক, চোখ ডাক, চোখ ডাক, চোখ ডাক, চোখটা ঢাক, চোখটা যদি উঠাস তাহলে তো চোখের মধ্যে চলে আসবে, দেখিস, দেখিস তো। ওই কথা বলে শুনেছিস, চুপ করে শুতে বললাম যে। এ তো আমাকে বহুত জ্বালাচ্ছে, লাইট বন্ধ করে বাইরে নিয়ে দিয়ে আসবো। বলছে আমি তো দিদির সাথে কথা বলবো না, কেন একবারও আমার নাম বলবো না, বললো না।
বলেছে।
ঠিকই তো, আমি যে দিদিকে কতটা মিস করেছি, একদম রাইট। যখনই আসে তখনই শুধু দিদি এসেছে গো কাকিমা, ও কাকিমা দিদিটা আসলো না, দিদির জন্য মন খারাপ হয়, এরকম বলছে। ওই যে টেপু, ওই দেখ, ওই যে টেপু, ওই দিন কুমা, ওই দিন কুমা বলছি, বারবার বলছি, শুনছে না।
হ্যাঁ, আমি লাইভেও এসেছিলাম। দীপকের আইডি দিয়ে একদিন লাইভে এসেছিলাম না, তখন তো চলে গেল,
ও তার আগেই চলে গেছে, তারপরে তুই এসছিস।
কিন্তু ওর কমেন্ট ছিল।
ও বেরিয়ে গেছে, তারপর তুই এসেছিস। দেখা ওই দেখ, ওই দেখ দেখছে। তাহলে ওইটা বালিশটা ধরে ঘুমা।
তাহলে কে খোঁজ নেয়? এসে সবুজের সাথে কথা বললাম, রাজেশজির সাথে কথা বললাম।
আচ্ছা, কেউ একবারও আমার নাম বললো না। আমি বললাম তো, দিদি অনেকবার দিদির কথা বলেছে বরুণ, বরুণ খোঁজ নিয়েছে। তারপরে ওই যে রাজেশ আছে না, রাজেশ, রাজেশ भी उसको याद किया था कोयल को, और एक नाम है आकाश, उसने भी याद किया। আচ্ছা, আমি যে দিদিকে কতটা মিস করেছি। আচ্ছা কাকিমা, আমি তো তোমাকে বলেছিলাম, ডেলি বলেছিলাম, দিদিকে ফোন করেছো? হ্যাঁ অবশ্যই, আমি তো বললাম কোয়েলকে, আমি বলেছি বরুণ খালি জিজ্ঞেস করে আসে, ফোন করেছো দিদি, ফোন করেছে, কথা বলেছো, দিদি কেমন আছে? এখনো তো বলছি, দিদি আসার পরে থেকেই বলছি, বরুণ তোকে শুধু বারবার বলছে দিদি কখন আসবে, দিদি কবে আসবে, দিদি কেমন আছে, ফোন করেছে দিদি, দিদিকে তুমি ফোন করেছো কাকিমা, শুধু এইগুলোই বরুণ বলে গেছে।
আরে বরুণ ভাই, তুমি আমার সত্যিকারের ভাই,
বলছে বরুণ ভাই তুমি আমার সত্যিকারের ভাই, দিদি বলছে।
তুমি এত ভালোবাসা
আমি কাকিমাকে কতবার বলছিলাম দিদি ফোন করেছিল, দেখেছো? আমি বললাম না এগুলো বলেছে। কাকিমা বলছে দিদি কোথায় ঘুরতে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিদি খালি ঘোরে, দিদি তো এটাই বয়স ঘোরা। পরের বাড়ি গেলে কি আর ঘুরতে পারবো?
হ্যাঁ দিদি ঘুরতে গেছে। কি হলো? ওই দেখ দাদা ডাকছে,
গলা কাটা ভূতটা দাঁড়িয়ে আছে,
ওই দেখ দিদিকে নিয়ে গেছে, দেখ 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 দিদিকে নিয়ে গেছে।
গলা নাই গিয়া গলা কাটতে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা কমেন্ট করো। বলুন রাতে কি দিয়ে খেয়েছো সেটা বলো। কাকিমা বলছে দিদি কোথায় ঘুরতে গিয়েছে, আর কমেন্ট কোথায়? তুই আমার হাতে যা মায়ের খাবি এবার দেখিস, অনেকক্ষণ ধরে বলছি আমি।
মা,
আমি বললাম তো একবার যারা দুবার বলবো না। বলছে দিদি তুই যা রে,
তুই ঘর যা রে,
বলছে তুই ঘর যা রে বরুণ।
তুই ঘর যা।
দিদি বলছে ওই ঘর থেকেই বলছে, বলছে তুই ঘর যা।
বরুণ ভাই, I miss you.
Barun ভাই I miss you, কোয়েল বলছে।
তোমার মতন ভাই সবার বাড়িতেই তো।
বলছে বরুণ ভাইয়ের মতন ভাই যেন সবার বাড়িতে থাকে, দিদি বলছে। কাকিমা আমি যাব, 10 দিন পরে আসবো। হো এবার বরুণ বেড়াতে গেছে, 10 দিন পরে বাড়ি আসবে। বাহ,
না গো বরুণ ভাই, এমন বলো না।
বলছে বরুণ ভাই এরকম বলো না,
আমি কালকে লাইভে আসবো, তুমি যদি না আসো।
কালকে লাইভে আসবে। আজকে রুটি খেয়েছি আর সবজি ছিল, তাই নাকি? বাহ খুব ভালো
দিদি,
কি
ওই ঘুমাচ্ছি, ঘুমা।
বরুণ, খুব ভালো।
দেখ, গলা কাটা কুত্তা এসে দাঁড়িয়ে আছে,
কাটা
তাড়াতাড়ি ঘুমা।
আজকে আমি আজকে আমি ফোনে রিচার্জ করতে ছিলাম, একটা মেয়ের রিচার্জ হয়ে গেছে। আয় হায় গো, বলছে হ্যাঁ, ওর ফোনে রিচার্জ করা থেকে একটা মেয়ের ফোনে রিচার্জ হয়ে গেছে।
তোমার কাছে এখন ভুল হয়।
আমি কি করে বলবো মেয়েটাকে আমি রিচার্জ করতে ছিলাম, তোমার রিচার্জ হয়ে গেছে। লাইক করে দিলাম গো কাকিমা, thank you. কি করেছিস? ঠিক করেছো, ঠিক করেছো, ওইদিকে যা, বালিগুলো এখানে দেখ। বরুণ, তোমার সঙ্গে এরকম মিস্টেক হয় কেন সেটা আগে বলো। ও তোমার সাথেই কেন বারবার মিস্টেক হয় সেটা বলো।
মামি, মামি,
কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্টটা অনেক সময় বন্ধ হয়ে যায়। ও টাওয়ার নেট স্লো থাকলে তখন এই জিনিসটি হয়, মানে টাওয়ারই ফোনের ইসেই দেখা যাচ্ছে না, কমেন্টগুলোই দেখা যাচ্ছে না। বরুণ, তুমি যদি থেকে থাকো তাহলে আমি এলবিটা কেটে দিয়ে করছি, ফোনের ইসেই দেখা যাচ্ছে না, কমেন্টগুলোই দেখা যাচ্ছে না।